আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার বাইশতম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব তা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা কি দেখব? আজকে আমরা দেখব আপনারা কতটুকু রপ্ত করতে পেরেছেন, কতটুকু শিখতে পেরেছেন বা ইতালিয়ান ভাষায় কতটা পারদর্শী হতে পেরেছেন। ওকে, আমরা ইতিপূর্বে যে ক্লাসগুলো করেছি, যে টেন্সের কাজ করেছি, যে ভার্বের কাজ করেছি, ওকে, এগুলোর উপর আমি আজকে আপনাদেরকে জিজ্ঞেস করব। শুধু একটা বা দুইটা টেন্সের উপর না, আজকে ওভারঅল অর্থাৎ সবকিছুর উপর আপনাদেরকে জিজ্ঞেস করব। ইতিপূর্বে যতগুলো ভার্ব শিখেছেন দেখবো আপনারা মনে রাখতে পেরেছেন কিনা, যতগুলো টেন্সের কাজ করেছেন প্রত্যেকটা টেন্স থেকেই একটু একটু করে জিজ্ঞেস করে বোঝার চেষ্টা করব যে আপনারা কতটা শিখতে পেরেছেন। অতএব আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। যারা ক্লাসটি করছেন দয়া করে একটু বুঝে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। ওকে, মানে আপনারা অতীতে যা কিছু শিখেছেন, আমি কিন্তু আপনাদেরকে সময় দিয়েছি যাতে করে আপনারা রিভিশন দিতে পারেন এবং পুনরায় দেখতে পারেন। হ্যাঁ, আমি ভরপুর আপনাদেরকে সময় দিয়েছি যে পিছনের পড়াগুলো ভালো করে উঠানোর জন্য অনেকটা গ্যাপ দিয়েছি যাতে করে আপনারা ভালোভাবে নেক্সট ক্লাসগুলো করতে পারেন। ওকে, টেন্সের কাজ মোটামুটি ভাবে শেষ। আমরা যে যে টেন্সের কাজগুলো করেছি আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আমরা বাংলা ভাষায় যে বাক্যগুলো ব্যবহার করি এর বাহিরে নেই। ওকে, আমরা যে টেন্স টেন্সগুলো শিখেছি, যে টেন্সের কাজগুলো করেছি, হ্যাঁ, আমরা যে বাক্য ব্যবহার করি আমাদের টেন্সের বাহিরে আর বাক্য থাকবে না। আছে দুইটা তিনটা বাক্য একসাথে যোগ করলে, হ্যাঁ, তো আপাতত আমাদেরকে যতটুকু শিখতে হয়েছে আলহামদুলিল্লাহ আমরা শিখেছি। হ্যাঁ, আমরা কাজকর্ম করার জন্য বা চলাফেরা করার জন্য বা থ্রুলি বলার জন্য, হ্যাঁ, যতটুকু দরকার, যে যে টেন্সের কাজ শেখা আমাদের দরকার আমাদের বাসাটা রানিং করার জন্য, আলহামদুলিল্লাহ আমরা শিখেছি। আজকে আমরা এই টেন্সের উপর আপনাদেরকে জিজ্ঞেস করব, অর্থাৎ হচ্ছে এতদিন আপনারা যা কিছু শিখেছেন, এতদিন যা কিছু শিখেছেন এগুলোর উপর আপনাদেরকে আজকে জিজ্ঞেস করব, দেখবো আপনারা কতটা রপ্ত করতে পেরেছেন। আশা করি আপনারা ভালো করবেন। আপনারা গত ক্লাসটাতে মোটামুটি দুই একজন ভালো করেছে, দুই তিনজন ভালো করেছে, আর আট দশ জনই আহ তেমন ভালো করতে পারে নাই। ওকে, যার ধরুন হচ্ছে আমি আর একটু গ্যাপ দিয়েছি যাতে করে হচ্ছে সবাই পড়াটা উঠাতে পারে। আজকের ক্লাসটা শেষ করে আমরা আর্টিকেলের দিকে চলে যাব, অর্থাৎ আজকের ক্লাস আমরা করে এরপরে হচ্ছে নাউনের দিকে, সরি, আপনাদেরকে ভরপুর নাউন দিব, আপনাদের গ্রুপে আমি নাউন দিতে থাকবো, আপনারা নাউন শিখবেন।
হ্যাঁ, প্রয়োজনে হচ্ছে আরো দুই একদিন গ্যাপ দিব বা চার পাঁচ দিন গ্যাপ দিব, নাউন কিছু রপ্ত করবেন, কারণ নাউন ব্যতীত আর্টিকেলের কাজ করতে পারবেন না, মানে আর্টিকেলের কাজ করার দরকার নেই নাউন ছাড়া, নাউনের জন্য আর্টিকেলের ব্যবহার হয়। ওকে, আমরা বচনের কাজ করব, জেন্ডারের কাজ করব, আর্টিকেলের কাজ করব, এগুলো শেষ করে পরে হচ্ছে আমরা প্রিপোজিশনের দিকে যাব। অর্থাৎ আজকের ক্লাসটা টেন্সের কাজের জন্য, ঠিক আছে? দেখবো যে আপনারা অতীতে যে ক্লাসগুলো করেছেন এগুলো মনে রাখতে পেরেছেন কিনা বা আপনারা কতটা রপ্ত করতে পেরেছেন না। আমি হচ্ছে আজকে যে ক্লাসটা নিচ্ছি, আপনাদেরকে যে পড়াটা দিয়েছি এই জন্য দিয়েছি যে অতীতে যে পড়া পড়েছেন, অর্থাৎ এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের কাজ করেছেন এক মাস আগে, পাস্ট কন্টিনিউয়াস এর কাজ করেছেন দেড় মাস আগে, হ্যাঁ ফিউচারের কাজ করেছেন এক মাস আগে, তো এতদিন আগে যে ক্লাস করেছেন এগুলো ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে। ওকে, যদি প্র্যাকটিস না করেন, যদি রিভিশন না দেন তাহলে ভুলে যাবেন। এই জন্য আমি হচ্ছে একটু গ্যাপ দিয়েছি এবং আপনাদেরকে রিভিশন দেওয়ার সুযোগ দিয়েছি, হ্যাঁ, যাতে করে আপনার পড়াটা সুন্দরভাবে উঠাতে পারেন। তা এখন আমি একজন একজন করে জিজ্ঞেস করে দেখবো যে আপনারা কতটা রপ্ত করে রপ্ত করেছেন। ওকে, প্রথমে আমি জিজ্ঞেস করবো স্মরণজিৎকে।
আদাব স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি ভালো।
ওকে স্মরণজিৎ, আপনি বলেন, সে হাসতেছে।
Lui sta ridendo.
Lui sta ridendo. সে কেন হাসতেছে?
Perché sta ridendo?
ওকে, তাকে কাজ করতে হয়েছিল।
আহ, তাকে কাজ করতে হয়েছিল। হুম, তবে তাকে কাজ করতে হয়েছিল। আহ, Lui deve lab- আহ, lui deve fa- আহ, lui deve lavorare.
ন, কেউ যদি সঠিক বলতে পারেন তাহলে বলতে চাইলে বলতে পারেন।
তাকে কাজ করতে হয়েছিল।
হয়েছিল, ছিল, ছিল, doveva।
Lui, lui,
Doveva lavor- lavorare.
lui, lui, lui è, lui è lavorare.
তা দো-
না, রুহুল আমিন কি বলেন, lavorare মিউটে যান।
Lui, <laughs>
Doveva lavorare, তাকে কাজ করতে হয়েছিল। Doveva lavorare, তাকে কাজ করতে হয়েছে।
আমি বলবো।
হ্যাঁ অবশ্যই।
আগে দেখি সবকটা ফরম্যাটের উপর আপনার আপনি কতটা দক্ষ, এরপরে হচ্ছে মিক্সড করব।
কাজ করতে তাকে কাজ করতে হয়েছে। উম Dovuto lavorare. Ha dovuto lavorare.
ন Ha dovuto lavorare, ওকে। সে কি, সে চিন্তা করতে চায় না।
Mm, non vuole pensare.
ওকে। আমরা গিয়েছি।
Mm, s- eh, andiamo, eh, আমরা গিয়েছি। Eh, siamo andato.
Siamo andato হবে কেন? Siamo
Eh, Andiamo andato.
andato হচ্ছে সিঙ্গুলারে, come andiamo, andato হচ্ছে সিঙ্গুলারে, কারণ এখানে essere ভার্বের ব্যবহার করা হয়েছে, andare ভার্বটা হচ্ছে essere।
Andati. Sì, sì, siamo, siamo andati.
Siamo andati, দেখছেন এই লাস্টের একটা অক্ষরের জন্য কিন্তু ভুল হয়ে যায়। আন্দা, siamo andato, আর কোথায় siamo andati, এই জন্য গ্রামার আর্টিকেলের ব্যবহার করতে হবে। আচ্ছা, পরে আমি যাব না।
যাব না। উম, non non anderò.
Non andrò না, এটা কিন্তু ইররেগুলার, তাহলে হবে
Non vado.
তাহলে non vado.
ন, non vado না, non andrò।
No, non andrò.
হ্যাঁ, আর উমা যেটা বলেছে এটাও ঠিক, non vado, এটা হচ্ছে নিকটবর্তী ভবিষ্যৎ, মানে আমি যাব না এখন হচ্ছে বলতেছি যাব না, একটু পরেই কিন্তু হয়ে যাবে ভবিষ্যৎ। আমি যাওয়ার পরে এটা ভবিষ্যৎ, মানে আমি যাব না মানে কি একটু পরে যাব না বা অনেকক্ষণ পরে যাব না, ঠিক আছে, তার মানে এটা ভবিষ্যতের চিন্তা করা হচ্ছে। আবার আমি যাব না এখন, আমি যাব না, ঠিক আছে, ইনস্ট্যান্ট মানে নিকটবর্তী বর্তমান। আমি হচ্ছে দেখতেছি কাজটা ফিউচারে, যে আমি এখানে এই যে আমি মোবাইল টাচ করব না, এখানে কিন্তু ফিউচারের মতো বোঝানো হচ্ছে, কিন্তু এই যে টাচ করলেই কিন্তু এটা বর্তমান হয়ে গেছে যে টাচ করি বা করছি, ঠিক আছে, মানে অতীতে চলে যায় এই যে টাচ করছি, মানে নিকটবর্তী আহ, বর্তমান বোঝানো হয়। এটা হচ্ছে কোন টেন্সে পড়ে জানি না, কিন্তু ইতালিয়ান ভাষায় হচ্ছে এভাবে ব্যবহার হয়। আচ্ছা, তাহলে হ্যাঁ, এই যে আপনি হচ্ছে ফিউচারের কাজ যেটা করছেন, ফিউচার আরেকটু দক্ষ হতে হবে, আরেকটু কষ্ট করতে হবে, প্র্যাকটিস করতে হবে।
Presente indicativo.
আচ্ছা বলেন হচ্ছে আহ তুমি যেও না।
তুমি যেও না। উম, Non anderai.
Non andrai না, এখানে আপনার ফিউচারের কাজ করা হয় না।
Non andare, non andare.
এই যে আবির সুন্দর রেসপন্স করেছে, এটা হচ্ছে আপনার এ, Imperative মানে হচ্ছে আদেশ সূচক, অনুজ্ঞা, অনুজ্ঞা সূচক যেটা, এটা নেগেটিভ করা হয়েছে।
Oh, sì, sì, sì. Imperativo.
এখানে আপনি ভার্বের কাজ করতে পারবেন না।
Non andare.
ভার্ব হচ্ছে যেমন আছে এমন রিমাইন্ড থাকবে, ঠিক আছে? ভার্বকে আপনি ভাঙতে পারবেন না। এখানে ভার্বের কাজ হবে না, শুধু মূল ভার্ব বসে যাবে। ওকে,
Tu non voglio. হুম।
ন আচ্ছা, সে শিখতে পেরেছে।
সে শিখতে পেরেছে। Ha imparato.
Ha imparato, সে শিখেছে।
সে শিখতে পেরেছে। Lui ha imparato.
এটা হবে lui ha potuto imparare।
Ha potuto imparare, sì.
হ্যাঁ, আচ্ছা, আহ বলেন, চিন্তা করিও না।
Non pensare.
Non pensare, bravo. তোমাকে যেতে হবে।
Tu devi andare.
Devi andare. ওকে স্মরণজিৎ, আলহামদুলিল্লাহ আপনি দশের মধ্যে আট পেয়েছেন, ভালো ভালো কাজ করেছেন। দশের মধ্যে আট বলা চলে। আপনি যদি হচ্ছে মানে একশোর মধ্যে আশি পাবেন আর কি, মোটামুটি হচ্ছে ফার্স্ট ডিভিশন, মোটামুটি ভালো করেছেন। এখন দেখি আরেকজনকে জিজ্ঞেস করে কি অবস্থা। তবে ভাষা বলতে গেলে তো একটু প্র্যাকটিস করতে হবে, এটা স্বাভাবিক, শুধু শিখলে হবে না। প্র্যাকটিস ছাড়া, উইদাউট প্র্যাকটিস আপনি হচ্ছে আপনার গোল অ্যাচিভ করতে পারবেন না, মানে আপনার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন না। আর এটা যত বেশি শুনবেন, যত বেশি বলবেন, এ- এতই আপনার জন্য আহ, ভালো হবে আর কি, এতই আপনি হচ্ছে ট্রুলি বলতে পারবেন। আবুল কালাম,
স্যার আমি তো পড়ি না, আমার ওটা ঝামেলা ছিল, বলেন চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঝামেলা ছিল মানে আপনি প্রত্যেকটা ক্লাসে ছিলেন এবং হচ্ছে আমাদের টেন্সের আমাদের টেন্সের ক্লাস শেষ মোটামুটি দেড় মাসের বেশি আমরা ক্লাস করেছি।
আমার ব্যাংক কার্ড বলা আমি
আহ প্রত্যেকটা ক্লাসে আপনি ছিলেন।
ব্যাংক কার্ড বলো।
আর এমন না তো শুধু একটা ক্লাসের উপর একটা ক্লাসের উপর জিজ্ঞেস করতেছি, আমি হচ্ছে সব ক্লাসের উপর জিজ্ঞেস করব।
আমি
আবুল কালাম বলেন, আহ আমি চেষ্টা করব।
চেষ্টা করবো। চেষ্টা করা, provare, provare, চেষ্টা provare। Io trovare,
Io proverò. ওকে, হ্যাঁ, proverò, bravissimo, কাছাকাছি।
Povero,
ওকে, আহ আমি বলতে চাই।
io parlare,
Io parlare মানে কি? Io parlare মানে আমি কথা বলা।
io parlerò, io parlerò, আমি বলবো,
Io parlerò মানে আমি কথা বলবো, আমি কথা বলতে চাই বলেছি।
বলতে চাই।
চাওয়া আসছে, চাওয়া বার।
Io parlerei,
Voglio.
io so, চাওয়া।
হ্যাঁ, বলেন।
Io আমি বল io io parlerò, parlare বলতে parlare কথা বলা। আবার বলেন স্যার।
আমি কথা বলতে চাই।
Voglio parlare.
Voglio parlare, এখানে এখানে servile ভার্বের ব্যবহার হয়েছে।
আমি কথা বলিও পার্লারে, হ্যাঁ, বলিও পার্লারে,
আমি কথা বলতে চাই, চাওয়া যেহেতু চলে আসছে, এটা servile verb.
বলিও,
এখন যদি আমি আপনাদেরকে শিখাই তাহলে তো হবে না, আমি এতদিন আপনাদেরকে শিখাচ্ছি, এখন আপনারা হচ্ছে বলার পালা।
বলিও পার্লারে।
ওকে, বলেন। উম তারা শিখেছে।
তারা শিখেছে। আহ loro imparare,
Come loro imparare? Loro imparare মানে তারা শিক্ষা করা, এটা কোনো ভার্ব হলো? মানে কোনো এই, ইয়ের মধ্যে পড়ছে, বাক্যের মধ্যে পড়ছে?
loro imparato, তারা শিখতেছে। Loro imparato,
Loro hanno imparato, এখানে আপনাকে অক্সিলিয়ারি ব্যবহার করতে হবে, মানে অক্সিলিয়ারি যদি না ব্যবহার করেন তাহলে হবে না।
hanno, hanno, loro hanno imparato.
হ্যাঁ, loro hanno imparato। ওকে, এরপর বলেন সে কথা বলেছে।
সে কথা বলেছে, কথা বলেছে, তাকে কথা বলে, সে কথা বলেছে। আহ, আহ, Lui, lui parla, পা- lui le- lui, lui parlare,
Lui parlare মানে সে কথা বলা। আপনি হচ্ছে বাক্য এরকম করেন কেন? সে এখনো হচ্ছে লুই পার্লারে আপনি মূল ভার্ব ব্যবহার করে দিচ্ছেন। হ্যাঁ, লুই পার্লারে না, লুই আ পার্লাতো।
Lui alla parlato, parlato.
Lui ha parlato। ওকে, আহ সে কি বলেছে?
Lui ha কি কি বলেছে? Lui lei è dire,
Lui lei è dire না। এই, আচ্ছা আবুল কালাম, আমি আপনাকে একটু পরে জিজ্ঞেস করছি, দেখি আ- একজন একজন করে দেখি কার কতটা প্রতিভা আজকে বের করতে পারে। আবির, আবির, আবির,
জি ভাইয়া।
আপনি বলেন সে কথা বলেছে না সে বলেছে?
সে বলেছে। Ha parlato.
Ha parlato মানে সে কথা বলেছে, আমি বলছি সে
Ho voluto,
আচ্ছা।
বলেছে।
ho voluto parlare.
কি মধ্যে দিয়ে ঝামেলা করে।
Ha detto.
Ha detto, হ্যাঁ lui ha detto bravissimo a voi।
Ha detto.
আপনি হচ্ছে অবশেষে ভালো করেছেন, মানে ভালো শিখার চেষ্টা করেছেন, আমি বুঝতে পেরেছি। ওকে, আপনি সময়টা কাজে কা- ব্যবহার করেছেন ভালোভাবে। আচ্ছা
না ভাইয়া, ওই যে অন্য অন্যকে জিজ্ঞাসা করলে একটু বোঝা যায়, কিন্তু যখন আপনি আমাকে জিজ্ঞাসা করবেন তখন মানে নার্ভাসনেস এর কারণে আউলে যায়।
আচ্ছা, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। ওকে, বলেন হচ্ছে উম সে যায়নি।
সে যায়নি। আহ, ন আহ, সে যায়নি। এটা হচ্ছে আ ন নন আন্দা আন্দাতো।
Non è andato বা non è andata, আপনি তো হচ্ছে উলট পালট করে দেন।
ও নন।
ওকে, বলেন তারা তারা হ্যাঁ, তারা যাচ্ছে, তারা যাইতেছে।
সঠিকটা কি হবে? তারা যাচ্ছে। আহ stanno anda andando.
Stanno andando। আহ তারা গিয়েছে।
তারা গিয়েছে। উম, তারা গিয়েছে। উম, এটা ওই দিন পড়াইছি, অক্সিলারিটা ভুলে গেছি।
Auxiliary sono।
ওই দিন পড়াইছেন এটা মনে আছে। ও ও sono না, হ্যাঁ sono। আহ, তারা কি বাংলাটা বলেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, তারা গিয়েছে,
Loro, এই আহ, বাংলা পুরো বাক্যটা বলেন।
তারা গিয়েছে।
Loro sono andati.
তারা গিয়েছে। ও, তারা গিয়েছে। আহ, ল- loro sono anda andato.
Andati, loro sono andati, formula ভুল করলে হবে না।
ও ওই যে প্লুরালের ক্ষেত্রে তো ইয়ে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, andati।
হ্যাঁ হ্যাঁ, প্লুরালের ক্ষেত্রে andati হয়ে যাবে, মানে লাস্টে ই ব্যবহার হবে। আচ্ছা,
প্র্যাকটিস হয় না তো এই কারণে।
তাকে যেতে হয়েছে।
তাকে যেতে হয়েছে। আহ, তো আহ ha dovuto andare।
Ha dovuto andare, bravissimo. আহ সে গিয়েছিল।
সে গিয়েছিল। আহ, সে গিয়েছিল। আহ আহ, আ আহ, andato।
Andava, andava,
এ andato, এ andato, andava।
Andava, সে গিয়েছিল। আচ্ছা,
এটা কিভাবে, এটা কিভাবে ভাইয়া সলভ করে দিন সাথে সাথে।
andava lui, এখানে ইমপারফেক্টো, ইমপারফেক্টোর কাজ করা হয়েছে। আবো আবি আবা আবা আমু আবাতে আবানো, ওই ফর্মুলা ব্যবহার করা হয়েছে। আমি গিয়েছিলাম, io andavo, তুমি গিয়েছিলে, tu andavi, সে গিয়েছিল, lui andava।
ও,
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছি।
আচ্ছা, যাক, মোটামুটি আপনি ভালো করেছেন, মানে একটু শেখার চেষ্টা করেছেন, তবে আপনি হচ্ছে টেনে টেনে কোন রকম পাস করেছেন, আমাকে পাস করেছেন, দশের মধ্যে ছয় পেয়েছেন। আবুল কালামও হচ্ছে টেনে টেনে পাস করতে পারে না, দশের মধ্যে পাস পেয়েছে। আবুল কালামের আরো প্র্যাকটিস করতে হবে, সমস্যা না। আমরা যখন ইসে গিয়ে প্র্যাকটিস করব, ওই যে আর্টিকেলের দিকে চলে যাব, তখন টেন্সের প্র্যাকটিস হবে। আচ্ছা, এরপর আমি যাকে জিজ্ঞেস করব।
ইনশাল্লাহ।